দশ ডিসেম্বরে চালু হচ্ছে নবম পে স্কেল আসতো, সর্বনিম্ন বেতন বাড়বে তিরিশ হাজার দুইশো টাকা। বিস্তারিত ভিডিওতে।
এক is to চার অনুপাতে পূর্ণাঙ্গ তালিকা ও পে স্কেলের চূড়ান্ত গেজেট প্রকাশ দশ ডিসেম্বর। মূল বেসিকের সর্বনিম্ন তিরিশ হাজার দুইশত টাকা বৃদ্ধি। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের জন্য অর্থ মন্ত্রণালয়ের নির্দেশক্রমে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে মূল বেসিক সর্বনিম্ন তিরিশ হাজার দুইশত টাকা চূড়ান্ত ও আগামী দশ ডিসেম্বরে নতুন গেজেট প্রকাশ করবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে পে কমিশন। আর সকাল দশটায় জরুরি একটি বৈঠকে অনুষ্ঠিত হয়। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা ও অগ্রিম দশ ডিসেম্বরে নতুন গেজেট প্রকাশের প্রতিশ্রুতি দেয় পে কমিশন। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বৈঠকে উপস্থিত থাকাকালীন বলেন, দেশের অর্থনৈতিক অবস্থা বর্তমান সময়ে কিছুটা ঘাটতিজনিত রয়েছে, তাই দশ ডিসেম্বর পর্যন্ত সময় আমাদের জন্য পর্যাপ্ত বলে মনে করা হচ্ছে। অর্থ উপদেষ্টা গঠিত এই দশ ডিসেম্বর সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। ইতিমধ্যেই পে কমিশন সহ অন্যান্য সদস্যরা দশ ডিসেম্বরে গেজেট প্রকাশের জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছেন। পে কমিশন বলেন, আমাদের খসড়া চূড়ান্ত সহ সকল ধরনের কাজ শেষ হয়েছে। এখন অর্থ মন্ত্রণালয় থেকে দশ ডিসেম্বরে গেজেট প্রকাশ করা হলেই সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের আওতায় বেতন বৃদ্ধির সুযোগ সুবিধা ভোগ করবেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দুই হাজার পঁচিশ সালের নবম পে স্কেলের মূল বেসিক কত টাকা রাখা হবে এ বিষয়ে জানতে চাইলে পে কমিশন ও অর্থ উপদেষ্টা বলেন, এবারে নবম পে স্কেল এমনভাবে তৈরি করা হচ্ছে যেখানে কোনো বৈষম্য থাকবে না, যার ফলে কর্মকর্তা কর্মচারীদের জন্য অনুপাত আকারে বেতন বৃদ্ধি করার চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ হয়েছে। এখানে সর্বনিম্ন মূল বেসিক নির্ধারণ করা হয়েছে তিরিশ হাজার দুইশত টাকা। দুই হাজার পনেরো সালে অষ্টম বেতন স্কেল মূল বেসিক সর্বনিম্ন আট হাজার দুশত পঞ্চাশ টাকা ছিল। তবে এবারে এই ব্যতিক্রম বেতন বৃদ্ধি করার পেছনে বেশ কিছু কারণ বিদ্যমান। দুই হাজার পনেরো সালের পর দুই হাজার বিশ সালে বেতন বৃদ্ধি করার কথা থাকলেও তা করা হয়নি, যার ফলে বেতন তিন গুণ বৃদ্ধি করার নতুন সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন। আগামী দশ ডিসেম্বরে নতুন গেজেট প্রকাশের মাধ্যমে এই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এতে কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি করার পাশাপাশি সিলেকশন গ্রেড ও টাইম স্কেল একই ধারে পুনরুদ্ধার করা হবে, যেখানে কর্মচারীরা দুই হাজার পনেরো সালে অষ্টম বেতন স্কেলের পর থেকে দারুণ বৈষম্যের জীবনযাপন করেছিলেন। এখানে এই বৈষম্য চিরতরে দূর করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এতে করে সরকারি চাকরিজীবীদের আর্থিক সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশন কবে প্রতিবেদন অর্থ উপদেষ্টার কার্যালয়ে জমা দিবেন এ বিষয়ে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন তখন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, আমাদের সকল কার্যক্রম শেষ হয়েছে, আমরা শুধুমাত্র সচিবদের সঙ্গে বৈঠকের অপেক্ষায় ছিলাম। ইতিমধ্যে সচিবদের সঙ্গে ফলপ্রসূ বৈঠক হয়েছে, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন কত তারিখ থেকে নির্ধারণ করা হবে এবং কত শতাংশ থাকবে সকল বিষয় স্পষ্টভাবে তুলে ধরা হয়। একই সঙ্গে যারা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তাদের জন্য কিভাবে অবসর ভাতা বন্টন করা হবে সেই বিষয়গুলো নিয়ে পে কমিশন ও সচিবদের সঙ্গে জরুরি শ্বাসরুদ্ধ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সচিবালয় সচিবরা বলেন, কর্মকর্তা কর্মচারীদের নবম পে স্কেল বাস্তবায়ন করা হলে তারা আর্থিক স্বাবলম্বী হবে। দুই হাজার পনেরো সাল থেকে আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই দীর্ঘ দশ বছরের সরকারি কর্মচারীদের অবস্থান তুলনামূলক আশঙ্কাজনক হয়ে পড়েছে। তাই তাদের জন্য বেতন বৃদ্ধি করার পাশাপাশি পেনশন সুবিধা পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট করা বাধ্যতামূলক, যার ফলশ্রুতি অন্তর্বর্তীকালীন সরকার পেনশন সুবিধা নব্বই পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। বিভিন্ন পক্ষ থেকে জানা যাচ্ছে পঁচাশি পার্সেন্ট পেনশন সুবিধা বৃদ্ধির সম্ভাবনা অধিক পরিমাণ। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।